এক মানে সেম সেম আপনার হাতেরটার মতন।
মানে বুঝতে পারছেন, এটা কিন্তু অন করে দিলাম আমি।
দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা অনলি দশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট।
দশ হাজার টাকা Zoom Lens সহ ক্যামেরা দশ হাজার টাকা। ভাই আপনি ঠিক আছেন? নিকন ডি বত্রিশশো, কিন্তু ভিডিও করা যায়, ছবি তোলা যায়।
নিকন ডি বত্রিশশো ভিডিও করা যাবে, ছবি করা যাবে, মাইক্রোফোন সাপোর্টেড।
পরে আছে
নিকন ডি চৌত্রিশশো পেয়ে যাবেন আমাদের কাছে লাল কালারের, এটা কিটলেস সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ক্যাননের ছয়শো ডি, ছয়শো ডি, সাতশো ডি, এটি কম্বো প্যাকেজ সহকারে চাইলে কম্বো প্যাকেজ, শুধু ক্যামেরা চাইলে ক্যামেরা।
ক্যানন ডি ছয়শো D
ক্যাননের ডি এগারোশো, এটা ভিডিও ছবি দুটোটাই করতে পারবেন। এটার একটা ক্যাননের বারোশো ডি, একদম ফ্রেশ কন্ডিশন, ভিডিও ছবি প্লাস দুটোটাই করতে পারবেন। ক্যাননের বারোশো ডি, সাতশো ডি পেয়ে যাবেন আমাদের কাছে। ষাট ডি সিনি প্রফেশনাল মিটার আছে, সিক্স ডি পেয়ে যাবেন আমাদের কাছে, একদম full fresh condition.
six four double zero.
Mirrorless six four double zero, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আর নিকনের ডি বান্নশো পেয়ে যাবেন আমাদের কাছে, একদম full fresh condition, six four double zero, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
Okay,
আর সাতশো ডি পেয়ে যাবেন আমাদের কাছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আপনি ভাবছেন একটা ক্যামেরা কিনবেন, Used DSLR ক্যামেরা, আপনার বাজেট একদম টাইট, কম বাজেটে ভালো একটা ক্যামেরা চাচ্ছেন, তাদের জন্য হবে আজকে ভিডিওটি। অনেকে চাচ্ছে কম বাজেটে ক্যামেরা কেনার জন্য বা নতুন ক্যামেরা কেনার জন্য, নতুন ক্যামেরা কিনতে গেলে অনেক টাকা প্রয়োজন, কিনতে পারেন না অনেকেই। তো তাদের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি, বাজেট টাইটের ভিতরে যারা ক্যামেরা চাচ্ছেন, ইউজড ক্যামেরা, ভালো কন্ডিশন ক্যামেরা কোথায় পাওয়া যাবে, এমন একটা শপে নিয়ে ছুটে আসছি কিন্তু আমি আজকে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একদম বক্স থেকে শুরু করে ইউজ ফ্রেশ কন্ডিশন ক্যামেরা কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আজকে চলে আসি আপনার আমার পরিচিত ট্রাস্টেড প্রতিষ্ঠানের জন্য নিউ ক্যামেরা প্ল্যানেটে, আর আমার সঙ্গে আছে সোহাগ ভাই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে তো ভাবতে হবে ক্যামেরা কিনবে, তো বাজেট ফ্রেন্ডলি ক্যামেরা চাই, কম বাজেটে ভালো ক্যামেরা কোথায় পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই ভাই, একবারে কম বাজেট আজকে কম্বো কম্বো প্যাকেজগুলো রাখছি। আর সবচেয়ে বড় বিষয় হলো ডিজেআই ওসমো পকেট, যেটা কিনা হ্যাঁ এটা একবারে নতুন বক্স কন্ডিশন, একদম full fresh condition.
অসমো পকেট, Wow,
Original যে পলিটা এখন পর্যন্ত ওই পলিটা পর্যন্ত আছে, একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
বুঝতে পারছেন, অথেন্টিক অরিজিনাল আছে, মানে এরকম ক্যামেরা থাকবে, একদম ফ্রেশ ক্যামেরা ক্যামেরা থাকবে, কম দামে ভালো ক্যামেরা দিবেন তো?
হ্যাঁ অবশ্যই ফ্রেশ ফ্রেশ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে, শপের ঠিকানাটা বলে দিবেন, কিভাবে শপে আসতে পারে?
ভাই আমাদের শপের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika, six floor, চল্লিশ বা একচল্লিশ নম্বর শপ, নিউ ক্যামেরা প্ল্যানেট। অবশ্যই শপে আসলে আমাকে পেয়ে যাবেন
ইনশাআল্লাহ আমি ঠিকানা দিয়ে দিব, তাতে কিন্তু গিফটও আছে, এখানে ক্যামেরা কিনে সাথে এইগুলো গিফট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কত না বাড়া শুরু করে যাক। তো শুরুতে কি দেখবো আমরা?
ভাই। শুরুতে আমরা এটাই দেখবো প্রথমত একবার, হ্যাঁ অসমো পকেটটা যেটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা বক্স সহকারে পেয়ে যাবেন, একদম এখন পর্যন্ত অরিজিনাল পলিটাই এখন পর্যন্ত আছে।
অসমো পকেট দেখবো আমরা। এটা কি অন করে দেবে ভাই?
হ্যাঁ অবশ্যই অন করা যাবে, এক মানে সেম সেম আপনার হাতেরটার মতন।
ওই দেখেন ভাই, মানে বুঝতে পারছেন, এটা কিন্তু অন করে দিলাম আমি।
এটা পকেট থ্রি, এটা পকেট
আচ্ছা আচ্ছা, আমি যেটা ভিডিও করছি এটা আমার পকেট থ্রি, এটা পকেট, এটা থেকে আগের ভার্সনটা, কিন্তু ক্যামেরা কোয়ালিটি, শার্পনেস, ভিডিও ছবি অসাধারণ হবে কিন্তু, ঠিক আছে?
একবার অসাধারণ, একবার বক্স সহ কন্ডিশন
আপনি একদম বুঝতে পারবেন কত চমৎকার ওয়াইড অ্যাঙ্গেল ভিডিও করতে পারবেন এখান থেকে। যেটা চাচ্ছেন নিতে পারেন। এটা বাজেট ফ্রেন্ডলি ভিতরে কেমন দিবেন প্রাইস আজকে? বক্স থাকছে মাত্র বাইশ হাজার টাকা।
ভাই। এটা বক্স সহকারে এটা দিব অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ঠিক আছে, বাইশ হাজার টাকা পাবেন, full box condition পাবেন।
এটা
এটা
full box condition. Combo প্যাকেজগুলো দেখাবো, তাহলে কম্বো প্যাকেজগুলো আগে আমরা Zoom Lens সহকারে যেগুলো দেখাই। এটা হলো ক্যাননের ডি তিন হাজার, ডি তিন হাজার সিগমার সত্তর তিনশো Zoom Lens সহকারে, Zoom Lens সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা অনলি দশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডি তিন হাজার Zoom Lens সহ। দশ হাজার টাকা Zoom Lens সহ ক্যামেরা দশ হাজার টাকা। ভাই আপনি ঠিক আছেন?
ফেস ফেস দেখে রাখেন, আমার দেখে রাখেন, আপনি আছেন আমি আছি, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দিবেন, পেয়ে যাবেন।
দিবেন তো ভাই? পেয়ে যাবেন অবশ্যই, শপে আসবেন, এসে দেখে নেবেন। তো বুঝতে পারছেন, এটা কিন্তু দশ হাজার টাকা Zoom Lens সহ পাবেন ক্যামেরা।
Zoom Lens সহকারে দশ দশ হাজার টাকা ক্যামেরা। এটা শুধু খালি স্টিল ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি হবে না কিন্তু ফটোগ্রাফি। এরপর দেখাবো আমরা নিকনের ডি বত্রিশশো, নিকনের ডি বত্রিশশো ভিডিও করা যাবে, ছবি করা যাবে, মাইক্রোফোন সাপোর্টেড, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
নিকন ডি বত্রিশশো, কিন্তু ভিডিও করা যায়, ছবি তোলা যায়।
এটা হলো সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা কিটলেন সহকারে।
সতেরো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে আছে,
নিকনের ডি চৌত্রিশশো পেয়ে যাবেন আমাদের কাছে লাল কালারে, এটা কিটলেন সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি উনিশ হাজার টাকা।
মানে বুঝতে পারছেন আমরা শুরুতে কিন্তু নিকন দেখাইতেছি, অনেকে নিকন লাভার আছে, নিকন পছন্দ করেন।
হ্যাঁ, নিকনের আছে, ক্যানন আছে, দুটোটাই আছে। আপনার যেটা আপনার যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন। যেমন নিকনের ডি একত্রিশশো আমাদের কাছে পেয়ে যাবেন, নিকনের ডি একত্রিশশো, এটা ভিডিও প্লাস ছবি দুটোটাই পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
এটা সত্তর তিনশো তেমন Zoom Lens সহকারে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা নিকনের ডি একত্রিশশো একত্রিশ।
তেরো হাজার টাকা। নিকন ডি একত্রিশশো,
ক্যাননের ভিতরে যদি নেন তাহলে ক্যানন ডি ছয়শো, ক্যাননের ছয়শো ডি, ছয়শো ডি, সাতশো ডি, এটি কম্বো প্যাকেজ সহকারে চাইলে কম্বো প্যাকেজ, শুধু ক্যামেরা চাইলে ক্যামেরা, লেন্স চাইলে লেন্স সহকারে পেয়ে যাচ্ছে আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশন।
ক্যানন ডি ছয়শো ডি। আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা কিট লেন্স সহকারে।
ষোলো হাজার টাকায় কিটলেস সহ পাবে। আচ্ছা,
আবার একটু বলি, এখন আমরা কম্বো প্যাকেজ দেখলাম, যেগুলো এখন দেখাবো শুধু লেন্স ছাড়া, অনলি বডি।
লেন্স অনলি বডি প্রাইস।
যেমন অনলি বডি, যেমন আপনি এটার সাথে এখন জুম লেন্সটা প্রয়োজন নেই, কিন্তু আপনি শুধু বডিটা লাগতেছে, আর হয়তো আপনি কিট লেন্স হলে হয়ে যাইতেছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এই কন্ডিশনের জন্য আমরা শুধু খালি ক্যামেরা দেখাবো, শুধু ক্যামেরা।
ক্যামেরা
লেন্স যাদের প্রয়োজন হবে লেন্স এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ লেন্স আছে, আপনি যে কোনো লেন্স আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন।
এই পাশে কিন্তু লেন্স ডিসপ্লে করে রাখছি,
আর বক্স কন্ডিশন ক্যামেরা এই সাইডে আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে, M fifty, M fifty mark two, six four double zero, Z B ten, eighty D, মানে টোটালি সব সব ধরনের ক্যামেরা এখানে আছে।
সব ধরনের ক্যামেরা পাওয়া যাবে অ্যাভেলেবেল।
তারপর আমাদের কেন পাঁচশো ভিডিওগ্রাফি ফটোগ্রাফি দুটোটাই করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, পাঁচশো ডি
পাঁচশো ডি এটা রাখতেছে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা শুধু ক্যামেরাটা।
ন হাজার টাকায়,
যাদের লেন্সের প্রয়োজন আমরা লেন্সের বাজেটটা বলে দেবো ভিডিওর মধ্যে। ক্যানন ডি এগারোশো, এটা ভিডিও ছবি দুটোটাই করতে পারবেন। এটা রাখতেছে অনলি অনলি আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, নয় হাজার থেকে দশ হাজার পাঁচশো টাকার মধ্যে কন্ডিশন অনুযায়ী থাকে।
দশ হাজার পাঁচশো টাকা,
এরপর দেখো ক্যাননের বারোশো ডি, একদম ফ্রেশ কন্ডিশন, ভিডিও ছবি প্লাস দুটোটাই করতে পারবেন। ক্যাননের বারোশো ডি এটা রাখতেছে অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। ওকে,
তারপরে হলো আপনার যাদের কিনা ভিডিওগ্রাফি করবেন, ফটোগ্রাফি করবেন, আপনার ডাটা ট্রান্সফার করার জন্য প্রবলেম হইতাছে, তারা ক্যাননের তেরোশো ডি নিতে পারেন, যেটা কিনা ওয়াইফাই মাধ্যমে ডাটা ট্রান্সফার করতে পারবেন।
হুম,
তো ক্যানন ডি তেরোশো আমরা এটা রাখতেছি অনলি বারো হাজার থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, তেরোশো ডি,
আচ্ছা, ক্যাননের চার হাজার ডি আমাদের কাছে পেয়ে যাবেন, ম্যানুয়ালি ফ্ল্যাশ প্লাস ছবি দুটোটাই করতে পারবেন, এবং কি প্লাস হলো আপনার ডাটা ট্রান্সফার করার জন্য ওয়াইফাই কানেক্টিং পেয়ে যাবেন। ক্যাননের চার হাজার চার হাজার ডি, চার হাজার ডি এটা রাখতেছে হলো অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
বারোশো, তেরোশো ডি, চার হাজার, ওকে চার হাজার ডি, তেরো হাজার টাকা, পাঁচশো পঞ্চাশ ডি।
পাঁচশো পঞ্চাশ ডি, এটা ভিডিও ছবি দুটোটা করতে পারবেন। এটার ভিতরে আরেকটা জিনিস আছে যেটা কিনা আপনি মাইক্রোফোন সাপোর্টেড, মাইক্রোফোন ক্যাননের মাইক্রোফোন সাপোর্টেড আছে, ক্যানন ক্যাননের পাঁচশো পঞ্চাশ ডি একদম ফ্রেশ কন্ডিশন, এটা রাখতেছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা,
আর ছয়শো ডি আমাদের কাছে পেয়ে যাবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এবং কি বক্স কন্ডিশন ইউজ কন্ডিশন দুটোই পেয়ে যাবেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা রাখতেছে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার থেকে শুরু, এবং কি বক্স কন্ডিশন নিলে ষোলো হাজার টাকার মধ্যে পড়বে ছয়শো ডি।
তেরো হাজার টাকা কন্ডিশন থাকবে এগুলো। ডি
আমাদের সাতশো ডি পেয়ে যাবেন আমাদের কাছে। সাতশো ডি আমাদের কাছে একটা দেখে একটা নিতে হবে না, নিম্নত বিশটা দেখবেন একটা নেবেন। বক্স কন্ডিশন ইউজ কন্ডিশন একবার বিশটা দেখবেন একটা নেবেন, পর্যাপ্ত পরিমাণে স্টক। এখান থেকে দেখে শুনে একটা দেখে একটা নিতে হবে না, দশটা দেখবেন একটা নেবেন। কেন সাতশো ডি এটা আমরা সর্বনিম্ন রাখতেছি হলো আপনার উনিশ হাজার থেকে শুরু, উনিশ হাজার টাকা যেটা থাকবে ওটা হলো আপনার ডিসপ্লেতে দশ পার্সেন্ট হতে পনেরো পার্সেন্ট শ্যাডো থাকবে।
উনিশ থেকে শুরু। আচ্ছা,
আর যদি শ্যাডো ছাড়া নেন তাহলে ওটা পড়বে হলো সর্বনিম্ন হলো আপনার বিশ হাজার, বিশ হাজার থেকে শুরু।
হাজার টাকা,
বক্স কন্ডিশন নিলে ওটা আবার রেটটা আমরা বলে দেবো। সেম সেম সাতশো ছোটো ভাই যেটা কিনা ক্যানন একশো ডি হান্ড্রেড ডি, এটা ডিসপ্লে রোটেট না, সেম সেম একশো ডি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হান্ড্রেড ডি
এটা রাখতেছে হলো অনলি আমরা আঠারো হাজার থেকে শুরু, আঠারো থেকে শুরু।
আঠারো থেকে শুরু হবে।
সাতশো পঞ্চাশটি আমাদের কাছে কয়েকটা কন্ডিশন পেয়ে যাবেন, ইউজ কন্ডিশন, বক্স কন্ডিশন দুটোটা পেয়ে যাবেন। আমার হাতে যেটা দেখতেছেন এটা রাখতেছে অনলি হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে।
ছাব্বিশ হাজার থেকে শুরু বক্স কন্ডিশনগুলো থাকবে হলো আপনার যেটা, ওটা আমরা রেটটা বলে দেবো একে একে। ষাট ডি আমাদের কাছে পেয়ে যাবেন full fresh condition, use কন্ডিশনগুলো পেয়ে যাবেন। আমার হাতে যেটা দেখতে সাতশো ষাট ডি একদম ফ্রেশ কন্ডিশন, এটা রাখতেছে অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
যেহেতু বলছি প্রত্যেকটা ক্যামেরায় আপনার এক হাজার, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ক্যামেরা।
প্রত্যেকটা ক্যামেরা ডিসকাউন্ট অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ, আর এইটা আমাদের কাছে এইট থাউজেন্ড, এইট থাউজেন্ডটা পেয়ে যাবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
এইট থাউজেন্ড মিটার থেকে শুরু করে সব কিছু রয়েছে।
এটা রাখতেছি, হ্যাঁ এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি বত্রিশ হাজার টাকা,
ওকে, এটা কিন্তু আইএসআই পাশে ক্যালভিন এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
একবার সব কিছু হান্ড্রেড পার্সেন্ট। তারপর আমাদের ওখানে ষাট ডি, ষাট ডি সিনি প্রফেশনাল মিটার আছে, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি দুটোটা করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড। ষাট ডিটা আমরা রাখতেছি হলো অনলি আপনার পনেরো হাজার টাকা শুরু, পনেরো থেকে শুরু, এবং কি আপনার বক্স কন্ডিশনগুলো যেগুলো আমরা দাম বলে দিব।
পনেরো থেকে শুরু হবে।
কেন সিক্স ডি পেয়ে যাবেন আমাদের কাছে একদম full fresh condition six D, এটা রাখতেছি অনলি তিরিশ হাজার টাকা, ফুল ফ্রেমের ক্যামেরা, ফ্রেম বডি। এটা সনির হলো আপনার six four double zero mirrorless, six four double zero একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ও six four double zero
এটা রাখতেছি হলো অনলি বডি যদি আপনি আমাদের কাছ থেকে নেন পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন সিক্স ফোর ডাবল জিরো।
বডি পঁচাত্তর হাজার টাকা।
এরপর পেয়ে যাবেন আমাদের কাছে হলো N X five N, N X five N একদম ফুল ফ্রেশ কন্ডিশন, শুধু খালি অনলি বডি নিতে পারেন এবং আপনি চাইলে লেন্স সহকারে নিতে পারেন। যদি অনলি বডি নেন এটা রাখতেছে অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা অনলি বডি
ই মাউন্টের যে কোনো লেন্স এটার ভিতরে লাগাতে পারবেন।
ইউজ করতে পারবেন,
হ্যাঁ, এটা হলো কিন্তু আপনার ফোকাসে ভিডিওতে করলে ভিডিওতে ফোকাস পয়েন্ট হলো টাচ ফোকাস পয়েন্ট, এই দিক দিয়ে আপনি অনেকটা আপডেট পেয়ে যাবেন। এনএক্স ফাইভ এন রাখতেছে অনলি পনেরো হাজার টাকা, এবং কি এনএক্স ফাইভও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন অনলি পনেরো হাজার টাকা। এটা হলো সনির মিররলেস।
পনেরো হাজার টাকা। ওকে, এই বছর আছে কিছু।
এরপর দেখো নিকনের, নিকনের ডি তেত্রিশশো, নিকনের ডি তেত্রিশশো একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বত্রিশশো, তিন হাজার, একত্রিশশো সবই আছে আমাদের কাছে।
হুম,
তো তেত্রিশশো আমাদের কাছে শুধু অনলি বডি পেয়ে যাবেন চোদ্দো হাজার টাকা, এবং কি চৌত্রিশশো পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশনগুলো।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা,
আর নিকনের ডি বান্নশো পেয়ে যাবেন আমাদের কাছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন বান্নশো, রুটেড ভিডিও প্লাস ছবি দুটোটাই করতে পারবেন। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হলো অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ওকে,
এবং কি নিকনের ডি তেপ্পান্নশো আমাদের কাছে পেয়ে যাবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
এরপর আমাদের হ্যাঁ ইউজ ক্যামেরা গেল।
ঠিক, এগুলো কিন্তু ইউজ ক্যামেরা গেল। তো এর পাশে গিফট পাচ্ছেন,
আর প্রত্যেকটা ক্যামেরার সাথে আপনি গিফট পেয়ে যাবেন, যেমন নিকনের ক্যামেরা নিলে নিকনের ডি ব্যাগ পাবেন, ক্যাননের নিলে ক্যাননের বি ব্যাগ, সনি নিলে সনির বি ব্যাগ, বত্রিশ জি মেমোরি কার্ড, বোর্ড ফিল্টার এগুলো ইত্যাদিতে দশটা হতে পনেরোটা গিফট পেয়ে যাবেন প্রত্যেক ক্যামেরার সাথে।
মানে পাবেন, মানে যেগুলো ক্যামেরা ইউজ করা প্রয়োজন সব কিছু গিফট হিসেবে দিবেন।
হ্যাঁ সবগুলো সবগুলো গিফট পেয়ে যাবেন।
এই পাশে বক্স সহ কিছু ক্যামেরা, যেগুলো বক্স সহ একদম ফ্রেশ ক্যামেরা চাই তাদের জন্য। তার আগে বলে দেবেন যে এই ক্যামেরা দেখলাম আমরা, ক্যামেরা ওয়ারেন্টি বিষয়, ওয়ারেন্টি কি দিচ্ছে আপনি?
হ্যাঁ এটা হলো দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দশ বছরের শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, any part any parts replacement guarantee থাকবে, যেটা কিনা আপনার মুখিকভাবে থাকবে না, এইভাবে আপনার মেমোতে লেখা দেওয়া হবে নিউ ক্যামেরা প্ল্যানেট সার দশ বছর সিল মারা থাকবে, টোটালি টোটালি সিল মারা থাকবে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। এখন শিল মারা থাকবে, সিল মারা থাকবে।
তারপরে জেড বি টেন আমাদের কাছে পেয়ে যাবেন বক্স কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার, সিক্স ফোর ডাবল জিরো একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম লাইক নিউ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা অনলি বডি, এটা কিন্তু লেন্স সহ না, অনলি বডি।
ওকে, এটা কিন্তু বক্স কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন বক্স, বাষট্টি হাজার টাকা। ওকে, একদম লাইক নিউ, আটাত্তর হাজার টাকা।
আর এটা হলো আপনার লেন্স সহকারে, ষোলো পঞ্চাশ লেন্স সহ।
ও আচ্ছা, ঠিক আছে।
এম ফিফটি আমাদের কাছে হোয়াইট কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার দুটোটাই পেয়ে যাবেন। কিট লেন্স সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
আর M fifty mark M fifty mark two একদম লাইক নিউ কন্ডিশন, একদম like new condition, full fresh condition, box সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি আপনার ষাট হাজার, পঞ্চান্ন হাজার থেকে শুরু।
ষাট হাজার, পঞ্চান্ন শুরু হবে।
ইউজ কন্ডিশন পঞ্চান্ন থেকে শুরু, পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এম ফিফটি মার্ক টু। এবার পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টু ফিফটি ডি, একদম full fresh condition, box সহকারে আমাদের কাছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হলো অনলি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
two fifty D বক্স সহ থাকবে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর এরপর আমাদের দেখবো Canon two hundred D, two hundred D একদম full fresh condition, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
Two hundred D,
এইটটি ডি আমাদের কাছে, eighty ডি আমাদের কাছে কয়েকটা কন্ডিশন পেয়ে যাবেন, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি বান্ন হাজার টাকা।
eighty D বাহান্ন হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার থেকে বান্ন হাজার টাকার মধ্যে থাকবে, পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে ইউজ কন্ডিশন। আর বক্স কন্ডিশনগুলো থাকবে পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকার মধ্যে।
ও
সাতশো পঞ্চাশ ডি আমাদের কাছে একদম full fresh condition, brand new condition মতো সাতশো পঞ্চাশ ডি পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি তেত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে শুধু খালি ক্যামেরাটা। আর সাতশো ডি পেয়ে যাবেন আমাদের কাছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম like new condition, like new condition. আর সাতশো ডি আমাদের কাছে পেয়ে যাবেন বাইশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে কন্ডিশনের উপরে।
ফ্রেশ কন্ডিশন,
পাঁচশো পঞ্চাশ ডি আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা কিনা ভিডিওগ্রাফির জন্য বেস্ট একটা ক্যামেরা, আপনার মাইক্রোফোন সাপোর্টেড থাকবে, ভিডিও ছবি দুটোটাই করতে পারবেন। এটা রাখতেছি হলো অনলি তেরো হাজার টাকা বক্স কন্ডিশন, তেরো থেকে পনেরো হাজার টাকার মধ্যে থাকবে বক্স কন্ডিশনগুলো। আর ষাট ডি আমাদের কাছে পেয়ে যাবেন বিশ থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে বক্স কন্ডিশন গুলো, সিক্সটি ডি, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
বক্স কন্ডিশন, ঠিক আছে, চমৎকার।
আর এই সাইডে আমরা পাশাপাশি লেন্সগুলো আছে পর্যাপ্ত পরিমাণ, আপনার লেন্স এখান থেকে দেখে নিতে পারেন, একদম পর্যাপ্ত পরিমাণ আপনার কাছে লেন্স আছে।
এগুলো কিন্তু গেল। এই পাশে কিন্তু হিউজ পরিমাণ স্টক করে রাখা হয়েছে লেন্সগুলো,
হ্যাঁ লেন্স আমাদের পিছনে আছে, একটা দেখে একটা নিতে হবে না, আপনি দশটা পাঁচটা দেখবেন একটা। আর এখানে হ্যাঁ বক্স কন্ডিশনগুলো পেয়ে যাবেন।
এই অ্যাভেলেবল স্টকের লেন্স কিন্তু রয়েছে।
ট্যামরনের নন আইসটা পেয়ে যাবেন, এটা এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
টু পয়েন্ট এইট পঁয়তাল্লিশ হাজার টাকা,
আর ফোর এলটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম brand new condition four L, এটা পেয়ে যাবেন আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশনগুলো।
আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে, ঠিক আছে। পরে আছে
এরপর আমাদের ফিফটি এম এম আইএসটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পাঁচ হাজার টাকা।
আচ্ছা
এবং কি ফিফটি এস টি এম গুলো পেয়ে যাবেন আমাদের কাছে নয় হাজার থেকে শুরু, নয় থেকে শুরু বক্স কন্ডিশনগুলো, ওটাও আবার একটু দাম আছে।
আচ্ছা
তারপর এরপর দেখাবো আপনার চব্বিশ M M, twenty four M M two point eight aperture, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
দশ আঠারো আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনগুলো পেয়ে যাবেন, ইউজ কন্ডিশনগুলো পেয়ে যাবেন। ইউজ কন্ডিশন রাখতেছে অনলি তেরো হাজার টাকা, তেরো থেকে বক্স কন্ডিশন থাকবে হলো আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে।
ওকে
এইটটি ফাইভ লেন্স আমাদের কাছে একটা থেকে একটা নিতে হবে না, এরকম চার পাঁচটা দেখবেন, আট দশটা দেখবেন বক্স কন্ডিশন, ইউজ কন্ডিশন, তারপর একটা নিতে পারবেন। আমার হাতে যেটা দেখতেছেন এটা পেয়ে যাবেন অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ক্যাননের এইটটি ফাইভ লেন্স।
ছাব্বিশ হাজার টাকা, ওকে
আর ক্যাননের ইয়াঙ্গুর এইটটি ফাইভ লেন্স আরেকটা পেয়ে যাবেন, ক্যানন মাউন্টের ইয়াঙ্গুর ওয়াইনের এইটটি ফাইভটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
পঁচাত্তর তিনশো আমাদের কাছে দশটা বিশটা দেখবেন একটা নেবেন, পঁচাত্তর সর্বনিম্ন সাত হাজার থেকে শুরু, সাত হাজার থেকে শুরু।
ওকে
আর পঞ্চান্ন আড়াইশো আইসটা পেয়ে যাবেন আমাদের কাছে আট হাজার থেকে শুরু, এবং কি পঞ্চান্ন আড়াইশো এস টি এমটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দশ হাজার থেকে শুরু।
আট থেকে শুরু হবে, ঠিক আছে।
প্রত্যেকটা ক্যামেরা প্রত্যেকটা লেন্সে আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছি দুই হাজার, তিন হাজার, এক হাজার, পাঁচ হাজার,
মানে বুঝতে পারছি এগুলো কিন্তু ইউজ, বাট কন্ডিশন হচ্ছে ফ্রেশ, দামও কিন্তু কমে পাচ্ছে।
হ্যাঁ
অনেকে বলতে পারে কম দামে দিতেছে, মানে কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না?
বাই হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ওর সাথে।
আর আপনি তো একটা দিকে একটা নিতেছেন, আপনি এটা সমস্যা আপনার মনে হতেছে আপনি এটা নিতেছেন, আমাদের কাছে পঁচাত্তর তিনশো তো এখানে পর্যাপ্ত পরিমাণ আছে, আপনি পঁচাত্তর তিনশো দেখবেন, তারপর আপনি নিবেন, তাই না?
আপনি পাঁচটা দেখবেন, ওকে, মানে পাঁচটা দশটা দেখবেন। বিশাল বড় একটা শোরুম দেখতে পাচ্ছেন, এই শোরুমে আসলে আপনার ক্যামেরা যা প্রয়োজন সবকিছুই
তারপর একটা নেবেন। বক্স কন্ডিশন ইউজ করেন। আর সবগুলো নামার প্রয়োজন মানে জায়গা নাই, তিন ডাইরেক্ট সাজাইছি। তারপর দেখেন এখন পর্যাপ্ত মানে পর্যাপ্ত না স্টক পড়ে আছে।
স্টকে কিন্তু লেভেল আচ্ছা,
এরপর আমরা যেহেতু কম বাজেটের গুলো যেগুলো দেখবো, সত্তর তিনশো ট্যামরনের, সত্তর তিনশো ট্যামরনের একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
আর সত্তর তিনশো সিগমার পিসিটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি ছয় হাজার টাকা, জুম লেন্স, Zoom Lens।
ছয় হাজার টাকা,
আর ক্যাননের হলো আরেকটা পেয়ে যাবেন আমাদের কাছে আঠারো দুশো, আঠারো দুশো একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আঠারো দুশো ট্যামরনের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা,
আঠারোশো পঁয়ত্রিশ আইএসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, আঠারোশো পঁয়ত্রিশ আইএসটা এটা পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার। ওকে,
এসটিএমটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এটা পেয়ে যাচ্ছেন অনলি আপনার চোদ্দ হাজার থেকে শুরু, চোদ্দ থেকে শুরু।
চোদ্দো থেকে শুরু হবে প্রাইসটা।
আঠারোশো পঁয়ত্রিশ ইউএসএমটা পেয়ে যাবেন আমাদের কাছে, বক্স কন্ডিশন ইউজ করেন দুটোটা পেয়ে যাবেন।
ইউএসএম।
ইউএসএমটা পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার থেকে শুরু, বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে থাকবে ওইটা।
ওকে,
আর যেটা কিনা আপনি এম মাউন্ট যেটা দেখালাম, M fifty, M fifty mark two, M fifty, M fifty mark টুর জন্য আপনি ষোলো M M one point four D C ডিএনটা পেয়ে যাবেন আমাদের কাছে। খালি এম ফিফটি এম মাউন্টে যেগুলো আছে, এম এম মাউন্ট যে সিরিজ আছে এই সিরিজগুলো অ্যাডাপ্টার ছাড়া ডাইরেক্টলি লাগবে। এটা এম মাউন্ট ষোলো এম এম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
আর সনির ভিতরে পেয়ে যাবেন, সনির হলো আড়াইশ সত্তর পেয়ে যাবেন, আড়াইশ সত্তর এটা জুম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি আঠারো হাজার টাকা।
হুম হুম আঠারো হাজার টাকা,
এবং কি সিগমার থার্টি এম এমটা পেয়ে যাবেন ওয়ান পয়েন্ট ফোর ডিসি ডিএনটা, এটা পেয়ে যাবেন অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। ওকে,
আর সেভেন আর্টিশিয়াল আরেকটা লেন্স আছে আমাদের কাছে, সেভেন আর্টিশিয়াল একদম full fresh condition, seven artificial, এই লেন্সটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ই মাউন্টের এগুলো কিন্তু ই মাউন্টের যেগুলো দেখালাম। ক্যাননের কিট লেন্স আমাদের কাছে আইসটা পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। এসটিএমটা পেয়ে যাচ্ছেন অনলি আমরা পাঁচ হাজার টাকা।
ও,
আর নিকনের যে লেন্সগুলো আছে, নিকনের ওয়ান পয়েন্ট এইট ডি আছে, এইট জি আছে, নিকনের ওয়ান ডি এইট ডিটা পড়বে অনলি চার হাজার টাকা। এটা হলো fifty M M one point eight D, এটা পড়বে চার হাজার টাকা। ওয়ান পয়েন্ট এইট জিটা পড়বে অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
আর নিকনের হলো সতেরো পঞ্চাশ এমএমটা যে লেন্সটা পেয়ে যাবেন আমাদের কাছে সতেরো পঞ্চাশ, এই ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সতেরো পঞ্চাশ, এটা two point eight aperture, two point eight aperture, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হলো অনলি আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ন হাজার টাকা।
আর হলো ট্যামরনের আঠারো দুশো, সিগমার আঠারো দুইশো, আঠারো একশো পঁয়ত্রিশ, আঠারো একশো পাঁচ, আঠারো একশো চল্লিশ, পাঁচটা লেন্স আছে, আপনি যেটা নেন অনলি এগারো হাজার করে, এগারো হাজার টাকা করে।
মানে এগারো হাজার করে কিন্তু পাবেন নিকনের এই লেন্সগুলো।
নিকনের, নিকন মাউন্টের যেমন আঠারো একশো চল্লিশ, আঠারো একশো পঁয়ত্রিশ, আঠারো একশো পাঁচ এবং কি আঠারো দুইশো সিগমা, আঠারো দুশো হলো ট্যামরন, যেটাই নেন আমাদের কাছ থেকে অনলি এগারো হাজার টাকা করে পেয়ে যাবেন। এগারো হাজার না ভাই, একবার লাস্ট ডিসকাউন্ট দশ হাজার করে, দশ হাজার করে যে কোনোটা আপনি মাস্টার লেন্স যে কোনোটা আপনি নেন আমাদের কাছ থেকে বেচে, আর একটা থেকে একটা নিতে পারবেন, আর দুই তিনটা আছে কন্ডিশন দেখে নেবেন আমাদের অনলি দশ হাজার করে।
দশ হাজার, আরো এক হাজার টাকা কম, দেখে নিতে পারবেন। কিন্তু মোটামুটি দেখলাম ক্যামেরা, এই লেন্স।
আর এই সাইডে বক্স কন্ডিশন গুলো আছে, বক্স কন্ডিশন যেগুলো আছে ফিফটি এস টি এম হলো আমাদের কাছে বক্স কন্ডিশন, এটা পেয়ে যাবেন হলো আপনার দশ হাজার টাকা।
হুম,
থার্টি ফাইভ এম এম ওয়াইনেরটা আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হলো অনলি আপনার সাত হাজার টাকা।
ওকে,
আর ইয়াঙ্গোর ফিফটি এমটা এটা পেয়ে যাবেন ক্যানন মাউন্টের, এটা পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা। দশ আঠারো বক্স কন্ডিশন যেটা কিনা বলছিলাম একদম ব্র্যান্ড লাইক নিউ কন্ডিশন থাকবে, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হলো অনলি আপনার পনেরো হাজার টাকা।
হুম,
নিকনের ইয়াঙ্গুর fifty M M one point eight এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
ও
আর পঞ্চান্নশো এসটিএমটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি বারো হাজার টাকা। ইউএসএমটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হলো অনলি আপনার পঁচিশ হাজার টাকা। এসটিএমটা পেয়ে যাচ্ছেন পনেরো থেকে ষোলো হাজারের মধ্যে। আর এইটটি ফাইভ লেন্স একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম লাইক নিউ কন্ডিশন, কন্ডিশনটা দেখলে আপনি বুঝতে পারবেন একদম ফুল ফ্রেশ নিউ কন্ডিশন। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এইটটি ফাইভ এম এম, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
তিরিশ হাজার টাকা এইটি ফাইভ, অসাধারণ লেন্স। ঠিক আছে, চমৎকার।
এটা আমাদের কাছে একটা না সাতটা আটটা দেখবেন, একটা নেবেন এইটটি ফাইভ লেন্স।
ঠিক আছে, চমৎকার। কিন্তু মোটামুটি ক্যামেরা দেখলাম, লেন্সও দেখ। যারা ক্যামেরা লেন্স পারচেজ করতে যাচ্ছে সরাসরি শপে আসবে, আইসা দেখে নিবে। আপনি আসার ঠিকানা বলে দিবেন।
ভাই আমাদের সবাই আসার অ্যাড্রেসটা হলো dhaka নিউ মার্কেটের পাশে, Elephant Road, Eastern Mallika, six four চল্লিশ বা একচল্লিশ নম্বর শপ, New Camera Planet. আর আসলে অবশ্যই আমাকে পেয়ে যাবেন। আর যাদের কিনা চিনতে অসুবিধা হবে অবশ্যই আপনি নিউ মার্কেটে আসেন ভাই, বাসা থেকে বের হওয়ার সময় আপনি ফোন দিয়ে আসবেন, ভাই আমরা কিভাবে আসবো, আমরা অ্যাড্রেস বলে দেবো। আর যাদের কিনা আসতে একবার সম্ভব না, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আগে ক্যামেরাটা আমরা এইভাবে দেখাবো, ক্যামেরা টোটালি আপনার পছন্দ হয়ে গেছে, তখন আপনি এখানে সিরিয়াল নাম্বারটা আছে, আমি নাম্বারটা, এটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। স্ক্রিনশট দিয়ে রেখে দেওয়ার পর তারপর আপনি অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডারটা কনফার্ম করতে হলে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। এই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পর আপনার মালটা আপনার ওখানে লোকেশন চলে যাবে। আগে আনবক্স করবেন, ছবি তুলবেন, ভিডিও তুলবেন, আধা ঘন্টা এক ঘন্টা লাগে, তোলার পর তার বাকি আপনি টাকা দিয়ে মালটা নিয়ে নেবেন। আর যদি আপনি মনে হয় যে না আমি যে ক্যামেরাটা দেখাইছি সিরিয়াল নাম্বার মিল নেই, টাকার সাথে সাথে আপনার টাকাও রিটার্ন, আপনি মাল আমার রিটার্ন দিয়ে দেবেন।
ঠিক আছে, চমৎকার। বুঝতে পারছেন? তার মানে অথেন্টিক অরিজিনাল ক্যামেরা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেবল সাথে সাথে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড ভাই আমাদের প্রতি সপ্তাহে প্রত্যেক দিনে দুটো একটা করে ক্যামেরা অনলাইনে যাইতে আছে এবং কি কাস্টমার এরকম রিভিউ দিতে আছে। আমাদের আমাদের পেজটা ঘুরে আসলে অবশ্যই বুঝতে পারবেন, দেখতে পারবেন।
ঠিক আছে, শপে আসে কিনলে তো আরো ভালো, শপে আসতে পারেন, আসতে কিনতে পারেন। শপের ঠিকানা দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে ফোনটা আরো বেশি জেনে নেবেন। ধন্যবাদ। যারা এরকম ভিডিও দেখে যাচ্ছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।